যদিও এই মামলাটি আমরাই তদন্ত করেছি এই মামলার তদন্ত সমাপন আনতে ইতিমধ্যেই চার্জশিট প্রদান করা হয়েছে আপনারা জেনে থাকবেন একশো একজন সাক্ষীর মধ্যে ইতিমধ্যে ষাটজন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেছেন বিজ্ঞ যে প্রসিডিউল রয়েছে বিজ্ঞ আদালত সেই প্রসিডিউল মেনটেন করে তাদের কার্যক্রম সমাপ্ত হতে যাচ্ছে আমি নিশ্চিত যে তদন্ত রিপোর্ট আমরা পেশ করেছি এবং যেভাবে ছাত্রীরা সাক্ষ্য প্রদান করছেন সেই দুর্বৃত্তদের জঙ্গিদের যারা পুলিশকে হত্যা করে অরাজক অবস্থা তৈরি করার অপচেষ্টা করেছিল তাদের সর্বোচ্চ শাস্তি আর একজন দুইজন সহকর্মীর মৃত্যু আমাকে যেভাবে ব্যথিত করে আর সেভাবেই প্রত্যেকটি পুলিশ সদস্য ব্যথিত এবং সেই সাথে উজ্জীবিত বটে কারণ এই মৃত্যু আমাদেরকে আরও ভালো কাজ করার অনুপ্রেরণা দেয় আত্মত্যাগ করার অনুপ্রেরণা দেয় সেই দিনের সেই জীবৎসতা আপনারা দেখেছেন কিভাবে পুলিশ তাদের জীবন দিয়ে এখানকার সাধারণ মানুষের জীবন রক্ষা করেছে সম্মানিত মুসল্লিদের জীবন রক্ষা করেছে এর সাথে আরও একটি বিষয় অ্যাড করতে হয় এখানে একজন ভদ্র মহিলা যিনি এই দিনের ঘটনার শিকার হয়েছিলেন তার পরিবারের সদস্যগণ এখানে রয়েছেন তার আত্মার প্রতি স্বর্গীয় আত্মার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন বিশ্বাস করি যে বিবৎসতা সেদিন জঙ্গিরা দেখিয়েছিল তার থেকে অনেক দূরে গিয়েছে আমরা এখনো অনেক পথ বাকি আমরা জঙ্গিমুক্ত অবশ্যই জঙ্গিমুক্ত একটি বাংলাদেশ নির্মাণ করব এবং সেই পথেই বাংলাদেশ পুলিশ তাদের কার্যক্রম পরিচালিত করছে আমি সম্মানিত সহকর্মী যারা রয়েছেন আমার দীর্ঘ জেলা ম্যাজিস্ট্রেট এখানে রয়েছেন সম্মানিত জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় রয়েছেন সম্মানিত স্পেশাল পিটি মহাদয় রয়েছেন এখানে দীর্ঘ আইনজীবী দল রয়েছেন আর রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন সম্মানিত মেয়র মহোদয় রয়েছেন তারও আগমনিত মানুষ এখানে আমার এই দিক সহায়তা করেন আনসার ও বিজয়ুলে আপনারা প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন প্রত্যেক সদস্য দেব যারা এখানে এসে শ্রদ্ধা নিবেদন করেছেন তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের এই অকং সমর্থ আমাদের যে কোনো আত্মকে সবসময়ে প্রস্তুত রাখে বাংলাদেশ পুলিশ উনি সালে যেভাবে জীবন দিয়ে স্বাধীনতা সংগ্রামের সশস্ত্র সংগ্রামের সূচনা করেছিল সেই শব্দই আত্মকের মধ্যেই বাংলাদেশ বিনির্মাণ করেছে ঠিক অনুরূপভাবে এই স্বাধীন বাংলাদেশে যে কোনো রোধ করবে বাংলাদেশ পুলিশ আত্মত্যাগ করতে প্রস্তুত ইন্সপেক্টর জেনারেল রেঞ্জ জেড ঢাকা ইতিমধ্যে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন এবং এই শোক সম্পর্ক পরিবারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহাদয় মাননীয় স্বরাষ্ট্র স্যার ইতিমধ্যেই এই বিষয়ে